কোট না না কোট প্যান্ট টাই পরা কৃষকরা।
শুভ সকাল। আমরা এই মুহূর্তে আমরা যে আগেও আগেও যে একটা ভিডিও করেছিলাম সেখানে বলেছিলাম যে বগুড়া হচ্ছে আলুর জন্য বিখ্যাত একটা সাইট। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েক হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। আমরা মূলত সেই আলুটা পরিদর্শন করতে এসেছি যে আলুটা আসলে কীরকম ফলন হয়েছে।
পরিদর্শন করতে আসছি।
আমরা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আছে এই দেখানোর চেষ্টা করতেছি যে কীরকম আলুর ফলন হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমরা এক ভাই আলুর বাজারজাতকরণের জন্য বস্তা করতেছে। আমি ভাইকে দেখাচ্ছি একটু, আমি একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আলুর যে এরকম ফলনটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে, যে অনেক সুন্দর হয়েছে আলুর ফলন এবং রোগমুক্ত হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে আলু। আমি দেখাচ্ছি
এটাকে বলে হ্যাঁ, বাইরে।
সেভেন জাতের আলু লাগিয়েছেন ভাই, অনেকটা ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না, ডায়মন্ড,
আমি দেখাচ্ছি সেভেন জাত ডায়মন্ড। দেখেন যে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কৃষক তার নিজস্ব জমি থেকে আলু উত্তোলন করতেছেন, তুলে আবার বাজারজাত প্রক্রিয়া করবেন।
ফলন মোটামুটি ভালো হয়েছে, কিন্তু হ্যাঁ, ফলন ভালো হয়েছে কিন্তু দামে তো মানুষ, হ্যাঁ, বীজে বীজের টাকাই উঠতেছে না।
দামে কম। কারণটা হচ্ছে চাষ পর্যাপ্ত পরিমাণে আলু চাষ হয়েছে।
হ্যাঁ।
আমরা আমরা যেমনটা যেমনটা জানতে পেলাম এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে যেমনটা জানতে পারলাম যে আলুর বাম্পার ফলন হয়েছে, কিন্তু সে তুলনামূলক কৃষক তার যে ন্যায্য যে মূল্যটা সে মূল্যটা পাচ্ছে না। আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি যে কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, উনি আমাদেরকে যে তথ্যটা দিয়েছেন সেটা দিয়েছেন এরকম তথ্য যে একশো টাকা করে বীজ কেনা হয়েছে, কিন্তু সেই টাকাটাই এখনও উঠতেছে না। হ্যাঁ, তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। এখন আমরা চলে যাব, আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন মিলন আখন্দ, আমরা ওনার কাছে চলে যাব এখন।